দ্বারা, র্যাব কর্তৃক, ডিবি কর্তৃক, আওয়ামী সন্ত্রাসী দ্বারা বিভিন্নভাবে হামলা মামলার শিকার কিন্তু তারা হয়েছে। সেই সকল নেতৃবৃন্দ অনেকে এখানে সেই বক্তব্যগুলো এখানে উপস্থাপন করেছেন এবং বক্তব্য দিয়েছেন। আপনারা জানেন, খুলনায় বিশেষ করে তারুণ্যের সমাবেশ, সেই তারুণ্যের সমাবেশের প্রাককালে আমরা ঝিনাইদহের বাস্তবতায় লক্ষ্য করেছি, যখন পোস্টার বিলি ঝিনাইদহ শহরের ঝিনাইদহ জেলার অন্তর্গত বিভিন্ন প্রত্যয় অঞ্চলে পোস্টার বিলি আমরা করেছিলাম, ঠিক সেই মুহূর্তে আপনারা জানেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনারা আছেন, অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেছিলেন। তৎকালীন সময়ে ওই দিন পোস্টার বিলি করে আমাদের জেলা জাতীয়তাবাদী যুবদলের অন্যতম নেতা, পার্শ্ববর্তী ইউনিয়ন পাগলাখানা ইউনিয়ন জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক লিটন মণ্ডলকে আওয়ামী লীগ সন্ত্রাসীরা চার হাত পা তাকে বিচ্ছিন্ন করে দিয়েছিলেন তৎকালীন সময়ে। আমরা জানি, আমরা ধরে নিয়েছিলাম, যখন আমরা প্রাথমিক ট্রিটমেন্ট করতে ঝিনাইদহ সদর হসপিটালে গিয়েছিলাম, একটা হাত এক জায়গায়, একটা পা এক জায়গায়, এইভাবে চারটা হাত পা চার জায়গায় এবং শরীরে তাকে ক্ষত বিক্ষত করা হয়েছিল। আল্লাহর অশেষ রহমত, জাতীয়তাবাদী যুবদল সহ সাধারণ মানুষের দোয়া, দেশনায়ক তারেক রহমানের সার্বিক তত্ত্বাবধানে এবং উনি সমস্ত অর্থ খরচ করে আজকে উনি আমাদের মাঝে আছেন। আমাদের নেতৃবৃন্দ আজকে ইনশাল্লাহ এই প্রোগ্রাম করে তার বাসায় সৌজন্য সাক্ষাৎ করবার জন্য তারেক রহমানের নির্দেশেই যাবেন। এমনই ভাবে অনেক নেতৃবৃন্দ এখানে স্ব স্ব নেতৃবৃন্দ নাম আমরা বলতে পারি। বিগত দিনের আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যেমন অগ্র ভূমিকা পালনের মাধ্যমে ঝিনাইদহের বাস্তবতায় নেতৃত্ব দিয়েছেন, তেমনি ভাবে নির্যাতিত হয়েছেন, হামলার শিকার হয়েছেন, কারা নির্যাতিত হয়েছে। আমাদের জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সভাপতি আহসান হাবিব রনক সহ জাতীয়তাবাদী যুবদলের সমস্ত নেতৃবৃন্দকে আমাদেরকেও কারাবরণ করতে হয়েছিল। আমরা জানি এখানে মঞ্চে যারা উপস্থিত আছেন এই সকল নেতৃবৃন্দ কারাগারের অন্তরায় আপনারা দীর্ঘদিন জেলে কারাগারের অন্তরায় ছিলেন। এমনই ভাবে এই হাউজে যারা আমরা উপস্থিত আছি সেই সকল নেতৃবৃন্দ যারা আছেন তারাও কারাবরণ করেছেন, আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত হয়েছেন। তো আমি সর্বশেষ কারা বিশেষ করে নির্যাতিত নেতৃবৃন্দ অনেকেই আমাদের সামনে বক্তব্য দিয়েছেন, আরেকজনকে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি কালীগঞ্জ জাতীয়তাবাদী যুবদলের অন্যতম সদস্য জনাব সাইফুল ইসলামকে খুব সংক্ষেপে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য নেতৃবৃন্দের সামনে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।